সাহাবায়ে কেরাম কিভাবে ভালোবেসেছেন, আল্লাহু আকবার। এই ভালোবাসা শুধু অনুসরণের মধ্যেই সীমিত ছিল না, তারা জীবন দিয়ে দিয়েছেন, তারা জীবন দিয়ে দিয়েছেন। অনেক সাহাবী নিজ ইচ্ছায় জীবন দিয়েছেন, বুক পেতে দিয়েছেন। ওহুদের যুদ্ধে, বিভিন্ন যুদ্ধে এভাবে বুক পেতে দিয়েছেন। একের পর এক তীর এসে পড়েছে, এই পুরো শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছে, দিব্যি রক্ত পড়তেছে। সে জানে যে রক্তক্ষরণ হতে হতে একটা পর্যায়ে আমি মারা যাব। শেষ রক্তবিন্দু পর্যন্ত সে তা দাঁড়িয়ে রয়েছে, তারপরও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করে রেখেছিল। বলো না সুবহানাল্লাহ। এটা তো শুধু অনুসরণ নয়, এটা তো শুধু অনুসরণ নয়, এর অর্থ হচ্ছে ভালোবাসা, জীবনের চেয়েও ভালোবাসেন। এক সাহাবীকে কাফেররা গ্রেফতার করলো, গ্রেফতার করে বলছে যে হ্যাঁ, তোমাকে মুক্তি দিতে পারি যদি তুমি এটার ব্যাপারে রাজি হও যে তোমার স্থানে আজকে এই তোমায় যাকে ভালোবাসার কথা বলো মুহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে যদি এনে হাজির করি, তাকে যদি মারি, এই ব্যাপারে যদি তুমি রাজি থাকো তাহলেই তোমার মুক্তি। আনতে পারবে কি পারবে না সেটা তো দূরের কথা, সেটা কি দূরের কথা, যদি জাস্ট রাজি থাকো। আল্লাহু আকবার। কি বললেন? যে হত্যা করা তো দূরের কথা, তার গায়ে সামান্য একটা কাঁটা বিঁধুক, এটা আমি সইতে পারবো না। আল্লাহু আকবার। এই ছিল ভালোবাসা, এবং তাই হয়েছে। ওই সাহাবী যেহেতু রাজি হয় নাই নবীর ভালোবাসার কথা সে প্রকাশ্যে ঘোষণা দিয়েছে, তাকে প্রকাশ্যে খুন করা হয়েছে, শেষ করে দেওয়া হয়েছে, কতল করে দেওয়া হয়েছে, কিন্তু তারপরেও কিন্তু সে নবীকে আনা হবে এই কথাটা পর্যন্ত মুখ থেকে মানতে রাজি হয় না। আর সেই সময়ের ঘটনা, যদিও আবু সুফিয়ান পরবর্তীতে ঈমান এনেছিল, কিন্তু এই সময়ে যখন ঘটনা ঘটেছে তখন সে ঈমানদার ছিল না। তখন আবু সুফিয়ান মন্তব্য করতে বাধ্য হয়েছে, মা রাআইতু মিনান নাসি আহাদান ইউহিব্বু আহাদান কাহুব্বি আসহাবি মুহাম্মাদিন মুহাম্মাদা। আমি জীবনে অনেক মানুষ দেখেছি একে অপরকে ভালোবাসে, কিন্তু এরকম মানুষ কখনো দেখিনি যেতটা ভালোবাসে মুহাম্মাদের সাহাবীরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মুহাম্মদ, সে তো নাম ধরেই বলছে, অর্থাৎ তার অনুসারীরা তাকে যেভাবে ভালোবাসে, আমি এরকম ভালোবাসার কোনো নমুনা আমার এই জীবদ্দশায় কখনোই দেখিনি। বলেন না সুবহানাল্লাহ। তার অর্থ হচ্ছে এরকম একটা নয়, দুইটা নয়, হাজারো ঘটনা আমি আপনাদের সামনে বলতে পারবো, যে এই ঘটনার প্রমাণ হচ্ছে সাহাবীরা নিজের চোখের সামনে নিজেকে বিলিয়ে দিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, তারপরেও জীবনের মায়ার চেয়ে আল্লাহর রসুলকে বেশি ভালোবেসেছেন। ও নবীজির উম্মত, তুমি যদি নবীজিকে ভালোবাসার দাবিদার হও, তাহলে সাহাবীদেরকে মডেল হিসাবে মানো। সাহাবীরা যেভাবে জীবন দিয়ে দিয়েছেন, তুমি আল্লাহর পথে এভাবে জীবন দাও, রসুলের ভালোবাসায় জীবন দাও। এইভাবে যদি তুমি জীবন দিতে শেখো, তাহলেই কিন্তু আমাদের মুক্তি হবে। আর যদি তুমি নিজেকে আড়াল করো, তাহলে মুক্তি হবে না। আমরা পনেরো বছর ষোলো বছর নিজেদের জান বাঁচানোতে ব্যস্ত ছিলাম বলে মুক্তি আসেনি, কিন্তু যখন আমাদের এই ছোট ছোট তরুণ যুবকেরা বলেছে পিছনে পুলিশ সামনে স্বাধীনতা, অর্থাৎ we don't care, আমরা পুলিশকে ভয় পাই না, হয় বাঁচবো না হয় আমরা যে কোনোভাবে আমাদের জীবনকে শেষ করে দিব, তবুও আমরা পিছে যাব না। ও নবীর উম্মত, সারা পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এভাবে নির্যাতিত নিষ্পেষিত হচ্ছে। প্রত্যেকটা ব্যাপারে নবীজির গাইডলাইন আছে, কখন কি করতে হবে, ফিতনার জামানায় কি করতে হবে, সব গাইডলাইন আছে। আমরা সেগুলো পড়ি না, জানি না। আপনারা দাজ্জাল দাজ্জাল বলে ওয়াজ করেন, কিন্তু দাজ্জালের ফিতনা থেকে বাঁচার ব্যাপারে স্পষ্ট হাদিসে শিক্ষা দেওয়া হয়েছে, আমরা সেটা মানি না। কিন্তু দেখা যাবে যদি সত্যি দাজ্জাল এসে যায়, তখন কিন্তু বেঈমান হয়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে। কারণ আপনি দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য যেই দোয়া নবীজি শিখিয়েছেন, যেই আয়াত পড়তে বলেছেন, সেটা মুখস্থ করা তো দূরের কথা, সেই দোয়াও জানেন না, সেই আয়াতও জানেন না, তাহলে আপনি কিসের ভালোবাসার কথা বলছেন? কিভাবে আপনাকে রক্ষা করবেন, কিভাবে উম্মতকে রক্ষা করবেন? অতএব আমি আমার আলোচনার দ্বারা আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই, আখিরি জমানায় আসেন, যেই জমানায় আসেন, আপনি যখন এই মাহফিলে এসেছেন, এই মজলিসে এসেছেন, আপনি আজকে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেন, মাবুদ রে, এত সত্য প্রবাহের মতো মধ্যে এই গভীর রাত ভরে তোমার এই বাণীগুলো শুনেছি, তারপরে তুমি আমাকে জাহান্নামে ঠেলে দিও না। আমি শুনেছি নবীর ভালোবাসা কিভাবে অর্জন করতে হয়, নবীকে কিভাবে ভালোবাসতে হয়। মাবুদ রে, তুমি আমাদেরকে নবীজির ভালোবাসা দান করো, বলেন আমিন। আল্লাহুম্মা রযুকনা হুব্বা নবিয়িনা ইয়া আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা হুব্বা হাবিবিকা ইয়া আল্লাহ, আল্লাহুম্মা রযুকনা মুহাব্বাতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা রযুকনা শাফাআতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা দেখলাম সাহাবায়ে কেরামের অনেক ঘটনা এখানে আমি লিখেছি, সবগুলো আমি আপনাদের সামনে বলবো না, সময় নষ্ট হবে, সময় নষ্ট হবে না মানে আমি সময় কাভার করতে পারবো না, সেই জন্য বলছি না। কিন্তু আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, সাহাবায়ে কেরাম যেভাবে জীবনের চেয়ে নবীকে ভালোবেসেছেন, আমরা যেন সেই শপথ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুক, বলুন আমিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল কাটতেন, সাহাবীরা একটা চুল মাটিতে পড়তে দিত না। আল্লাহু আকবার। আরো আরো অনেক ঘটনা আছে, সেগুলো বলতে গেলে ব্যাখ্যা ছাড়া বলা যাবে না। বেলাল রাদিয়াল্লাহু আনহুর ঘটনা মনে আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে চলে গেছেন। যেই শহরে নবী নাই সেই শহরে বেলাল থাকবে না। আবেগ, ভালোবাসা, চলে গেছে। অনেক দিন পর আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সাথে কথা বলতে পড়ে একটা পর্যায়ে ভাবলেন যে একে তো আনতে হয়, ডাকতে হয়। লোক পাঠালেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকার একটা অঞ্চলে আসবেন না। তারপরে বলছেন না, আপনার যেতে হবে, সবাই মিলে এভাবে আমরা মোশাওয়ারা করেছি, আপনার যেতে হবে। বেলাল রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামের এই আবেদন রেখেছেন, অনুরোধ রেখেছেন, এসেছেন মদিনায়। মদিনায় বেলাল এসেছে, আজান অন্য কেউ দেবে এটা তো হতে পারে না, কারণ বেলালের আজানের ধ্বনিতে এই মদিনা কেঁপে উঠেছিল। এই মদিনাবাসী নামাজে শরীক হয়েছে, সেখানে বেলাল ছাড়া অন্য কেউ কিভাবে আজান দেয়? কিন্তু ওই যে বেলাল আশেকে রসুল, তার অন্তরের মধ্যে নবীর প্রেম, নবীর ভালোবাসা, সবার অনুরোধে বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান দেওয়া শুরু করলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এভাবে চারবার বললেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সমস্যা নাই, এটাও শেষ হলো। যখনই বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহূর্তের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। তার আর আজানকে শেষ করতে পারলেন না। সারা মদিনাবাসী দৌড়ে এসে হাজির হলো, কি ঘটনা? আমরা হঠাৎ করে বেলালের আজান শুনলাম, আমরা প্রস্তুত হলাম, আমরা নামাজে যাব, বেলালের আজানের ডাকে সাড়া দিব, কিন্তু কি ঘটনা ঘটলো? আজান শেষ হলো না, তার মানে কি বেলাল কি মারা গেল কিনা? সবাই নামাজের প্রস্তুতির আগেই দৌড়ে ছুটে এলেন, কি ঘটলো, কি ঘটলো, কি ঘটলো? সবাই এসে দেখে বেলাল ছটফট করতেছে, ছটফট করতেছে, সে তো বেহুশ হয়ে পড়ে আছে, পাগল পাড়া প্রায়। অনেকক্ষণ পর বেলাল রাদিয়াল্লাহু আনহুর যখন হুঁশ ফিরল, তখন তিনি আবার ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার কথা বলে ফেললেন, যেই নবী আমাকে এত আদর করেছে, এত ভালোবেসেছে, একত্রে থেকেছি, একসাথে পাটে পেটে পাথর বেঁধেছি, সেই নবীর কথা মনে পড়ার সাথে সাথে আমি তো আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সেই কারণে আমি আজানটাও শেষ করতে পারিনি। চিৎকার করে বলো সুবহানাল্লাহ। ও আমার বন্ধু, তুমি শুধু মিলাদুন নবী পাও, অথবা এই রবিউল আউয়াল আসলে তুমি চিৎকার করো, হবে না, হবে না, হবে না। সারা জীবন সর্বসময়ের জন্য নবীকে ভালোবাসো। নবীর ভালোবাসা শুধু কথা নয়, কাজে দেখাও।
আচরণে দেখাও, নিজেকে ত্যাগ করা শিখাও, ত্যাগ করতে শেখো। এভাবে যদি না করো তুমি নবীজির শাফাআত পাবে না, নবীর ভালোবাসা তুমি পাবে না, নবীর জিয়ারত তোমার নসিবে হবে না। আমাদের মধ্যে বুজুর্গানে দিন, হক্কানি আউলিয়া কেরাম নবীকে দেখার কথা যে বলে তারা মিথ্যা বলে না, তারা সত্যি নবীকে দেখতে পারে। কারণ হচ্ছে তারা আশেকে রসুল হওয়ার কারণে তারা দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমায়, সারাক্ষণ নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে যায়। একদিকে আমল, আর একদিকে দুরূদ শরীফ, আর একদিকে কান্নাকাটি। এর সমন্বয়ে আল্লাহ তাআলা নবীজির এই নুরানি চেহারা তাদের সামনে হাজির করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা কি নবীজির চেহারা মোবারক দেখতে চাই? কারা কারা চাই একটু হাত তুলি তো। মোনাফিকি করলে হবে না, মোনাফিকি করলে হবে না। সত্যি আমরা নবীজির চেহারা মোবারক দেখতে চাই। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমরা তোমাকে ভালোবাসি, আল্লাহ তুমি সাক্ষী থাকো, আমাদেরকে নবীর চেহারা মোবারক দেখিয়ে তারপরে আমাদের মৃত্যু দাও। বলেন আমিন। মোহতারাম হাজিরিন, ভালো যদি বাসো ভালোবাসার মানুষকে তুমি পাবে, আর যদি ভালোবাসো শয়তানকে, শয়তান তোমাকে জাহান্নামের দিকে ঠেলে দিবে। নবীজিকে ভালোবাসলে কি হবে? অনেক হাদিস মদিনা পাবলিকেশনসে মহিউদ্দিন খান, আল্লামা মহিউদ্দিন খান রাহিমাহুল্লাহর অনেক বই আছে, স্বপ্ন যোগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রয়োজনে কিনে নিও আন্দরকিল্লা থেকে বা মদিনা পাবলিকেশনস থেকে। সেখানে অনেকগুলো হাদিস রয়েছে, তার মধ্যে একটি হাদিস হচ্ছে এই, যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন যোগে দেখতে পাবে তার চূড়ান্ত ঠিকানা হবে জান্নাত। বলো না সুবহানাল্লাহ। তার অর্থ দাঁড়ায় এই, এই নবীজির পবিত্র চেহারা যার চোখের মধ্যে ঢুকেছে, এই চোখকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন না। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারক শয়তান ধারণ করতে পারে না। অতএব নবীর প্রেমের আলোচনা করতে বলেছেন, নবীর প্রেমে মত্ত হবেন না, নবীর ভালোবাসায় উদ্বুদ্ধ হবেন না। আমি সেই আলোচনা করার জন্য আসিনি, বরং আমি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে চাই। আমি যদি আগামী বছর বেঁচে থাকি আর আসি, তখন যদি এরকম দুই একজন মানুষকেও পাই যে হুজুর আপনার কথায় উদ্বুদ্ধ হয়ে বেশি বেশি দুরূদ শরীফ পড়ে সুন্নাতের আমল করে এইভাবে করে করে আমি একবার হলেও নবীজিকে দেখেছি, তখন আমার অন্তরটা শান্ত হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে বলুন আমিন। আপনার কাছে কি মনে হয় যে আমি মিথ্যা গল্প করছি? আল্লাহু আকবার। আমি এগুলো বলি না, কিন্তু উৎসাহ দেওয়ার জন্য বলি, উৎসাহ দেওয়ার জন্য বলি, নিজেকে জাহির করে আর কি হবে। আল্লাহু আকবার।
আমার বলতে ইচ্ছা করে না, যেহেতু নিজেকে হয়তো প্রকাশ করা বা এটা রিয়া হয়ে যায় কিনা সেই ভয়ে, কিন্তু উৎসাহ দেওয়ার জন্য বলতে পারি। আল্লাহর মেহেরবানিতে আমি যত বড় গুনাহগার হই, দুরূদ শরীফের আমলের কারণে হোক, যেভাবেই হোক, একবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ পেয়েছি এবং এমনভাবে পেয়েছি, ইনি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটার প্রমাণ হলো যেই ঘটনাটা ঘটছে সেটা ঘটেই গেছে, সেটা ঠেকাতে পারিনি। আমি হজে যাব, টাকা নাই, আমি তো দুর্নীতিবাজ নই, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বেতন পাই, খরচ হয়ে যায়, বাবা মায়ের খেদমত করি, ভাই ব্রাদারের খেদমত করি, আমার টাকা পয়সা নাই, সেভিংস নাই, গাড়িও নাই, বাড়িও নাই, আলহামদুলিল্লাহ আমি খুশি। তো আমি হ্যাঁ সবাই যায়, মন যে আমার টিকে না রে এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায়, মন যে আমার টিকে না রে এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায়। নাই কো টাকা নাই কো করি, ঘরের কোণে রইলাম পড়ি, পারলাম না তো যেতে তা নবীজির রওজায় রে, নবীজির রওজায়, মন যে আমার টিকে না রে এই দেশেতে হায় রে, প্রিয় নবী গো ডাকি সোনার মদিনায় রে, সোনার মদিনায়। মোহতারাম হাজিরিন, আমি এভাবে নাতে রাসূল পড়েছি।